আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো কুরআন শরীফের গিলাফ। এই গিলাফের জন্য প্রথমে আমি কুরআন শরীফের মাপটা নিয়ে নিব। প্রথমে আমি কাপড়টাকে সমান করে বিছিয়ে নিব। এরপর আমি কুরআন শরীফকে একটা মাথায় রেখে এক আঙুল পর্যন্ত খালি রাখব। এরপর আমি আরেকটা কোণাও নিব। এবার দুটো কোণা যেখানে মিশে যাবে সে অনুযায়ী আমি প্রথমে দাগ টেনে নিব। তো আমার এখানে হয়েছে, এ লাইনে আমি দাগ টেনে নিব। এইবার এই দাগ অনুযায়ী আমি বোঝার সুবিধার জন্য কিছুটা অংশ কেটে নিব। এইবার আমি কুরআন শরীফটাকে সরিয়ে এতটুকু পর্যন্ত মেপে নিব। তো আমার এই দাগ অনুযায়ী মাপ হয় 14 ইঞ্চি 2 সুতা। অপর পাশেও আমি মেপে নিব 14 ইঞ্চি 2 সুতা। সেম এই পাশেও নিব 14 ইঞ্চি 2 সুতা। আমি চারিদিকে সেমভাবে মেপে নিব। এবার এই দাগগুলোকে আমি স্কেল দিয়ে টান দিয়ে দিব। অথবা আপনারা স্কেলে মাপ না দিয়েও যে কোণা পর্যন্ত আমি টান দিয়ে দিয়েছি এ কোণা ধরে এভাবে করলেও কিন্তু সমান একটা মাপ চলে আসে। তো আপনারা চাইলে এভাবেও সমান করে মেপে নিতে পারেন। এবার আমি দাগ অনুযায়ী কেটে নিব। আমার চারটা সাইড সমান করে কাটা হয়ে যাওয়ার পর এবার আমি এক সাইডে কুরআন শরীফটাকে বসিয়ে তিনটা কোণাকে এক সাইডে করে নিব। এই তিনটা কোণা আমার সেলাই হবে আর একটা কোণা থাকবে খোলা, এটাকে আমি এভাবে মেরে নিব। তো যে কোণাটা আমার খোলা থাকবে তার সাইডগুলোকে আমি চিকন করে সেলাই করে নিব। এদিক দিয়েও সেলাই করে নিব চিকন করে। তো দোনোটা পাটকে আমি এভাবে সেলাই করে নিব। তো এখন আমি সেলাই মেশিনে নিয়ে নিচ্ছি আর যে কোণা দুইটাকে আমি সেলাই করব আপনাদের বোঝার সুবিধার জন্য টান দিয়ে দিচ্ছি। একটা সাইড সেলাই হয়ে গেছে। এখন আমি সেমভাবে পরের সাইডটাও সেলাই করে নিব।
তো আমার একটা মাথা সেলাই করা হয়ে গেছে। এবার আমি এই মাথাটাকে এই মাথার উপরে রাখবো আর কোয়ার্টার ইঞ্চির মতো জায়গা খালি রাখবো। কোয়ার্টার ইঞ্চির মতো জায়গা খালি রেখে আমি উপরে একটা সেলাই দিয়ে দিব। আর তারপর এই মাথাটাকে আমি এটার উপরে রেখে এটার উপরে আরেকটা সেলাই করে দিব। তো বাকিটা অংশ আমি সেলাই মেশিনে দেখিয়ে দিচ্ছি। আমি এখন এই মাথাটাকে এই মাথার উপরে রাখবো আর উপরে কিছুটা অংশ খালি রাখবো। এটা যখন আমি আরেকটা মাথা সেলাই করব তখন কাজে লাগবে। এখন আমি এটাকে উল্টিয়ে এটার উপরে একটা সেলাই করে নিব। একটা পার্ট সেলাই হয়ে যাওয়ার পর আমি অপর পার্টটাকেও একই সাইডে রাখবো। আমি যে কোয়ার্টার ইঞ্চের মতো বাড়তি কাপড় রেখেছিলাম সে পাশ বরাবর রাখবো, রেখে তার উপরে আমি আরেকটা সেলাই দিয়ে দিব। আমি এটাকে ডবল সেলাই করে নিব। সেলাই হয়ে যাওয়ার পর একদম চিঠির খামের মতো হয়ে যাবে। এবার আমি এটাকে উল্টিয়ে নিব। বাড়তি অংশ রাখার কারণে আমার এই মাথাটা দেখুন কত সুন্দর করে সেট হয়ে গেছে। এবার আমি এই বরাবর একটা দড়ি লাগিয়ে নিব। আমি দড়ি করার জন্য 1.5 ইঞ্চি মাপের একটা কাপড় নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে চিকন করে সেলাই করে নিব। আমার দড়ি করা হয়ে গেছে। এবার আমি গিলাফের যে অংশটা খালি রেখেছিলাম তার মাথায় এটাকে সেলাই করে নিব। আমি দড়িটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিব। তো আমার পুরো গিলাফটা সেলাই করা হয়ে গেছে। আমি পাশে ফিতা দিয়েছি আর দেখুন এই মাথাটা কত সুন্দর করে সেট হয়ে গেছে। এবার আমি কোরআন শরীফটাকে এখানে ঢুকিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর করে সেট হয়ে গেছে। আর এখানে একটুখানি আমি জায়গা খালি রেখেছিলাম, এখন এটাকে আমি মেরে দেখাচ্ছি। আমার আজকের ভিডিওটা সম্পর্কে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে আমাকে কমেন্টস করবেন, সাথে আমাকে ইন্সপায়ার করার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি টিপ দিয়ে রাখবেন। এতে করে যখনই আমি কোনো ভিডিও ছাড়ব সাথে সাথে আপনাদের নোটিফিকেশন চলে আসবে। আল্লাহ হাফেজ।